আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন স্টাডি আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো যেটি সবারই কমন প্রশ্ন, সেটি হচ্ছে এমসিকিউতে গ্রেস মার্ক দেই কিনা এবং কত মার্ক দেই। তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা হয়তো বা একটু লম্বা হতে পারে, আশা করি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ কথাগুলো শুনবা, তারপর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন যেটি হচ্ছে এমসিকিউতে গ্রেস মার্ক দেই কিনা এবং দিলেও কত মার্ক দেই। তো এর আগে আমরা কিছু কথা বলে নেই। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে যখন শিক্ষকরা তারা খাতা আনতে যায়, বোর্ড থেকে খাতা আনতে যায়, তখন কিন্তু তাদেরকে একটা নির্দেশনা দিয়ে দিয়ে দেয় তারা, যারা তিন নম্বর, চার নম্বর বা অথবা পাঁচ নম্বর কম পাবে বা ফেল হয়ে যাবে এমন ছাব্বিশ, সাতাশ বা অনেক সময় ত্রিশ, আঠাশ, উনত্রিশ যারা পায়, তাদেরকে কিন্তু পাস করিয়ে দেওয়ার জন্য শিক্ষকদেরকে কিন্তু বলে দেই। এটা তোমরা সবাই জানো। অনেক সময় দেখা যায় দশ নম্বর কম পেলেও কিন্তু তাদেরকে এই দশ নম্বর বাড়িয়ে দিয়ে পাস দেওয়া দিয়ে দেওয়া হয়। আর তোমরা তো সবাই জানো যে আগের তুলনায় এখন কিন্তু পাশের হার বেশি। তবে যেসব শিক্ষকরা খাতা দেখে তারা কিন্তু অনেক শিক্ষার্থীদের ফেল খাতা দেখে, তাদের নাম্বার আঠাশ বা উনত্রিশ অথবা তিরিশ হয়, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া থাকে, এই জন্য তারা পাঁচ মার্ক ছয় মার্ক যেগুলো গ্রেস মার্ক বাড়িয়ে দিয়ে তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়। আমি কিন্তু এখন সিকিউর কথা বলতেছি, তো কেননা তারা চায় বা দেশে সব কিছুতে চায় যে পাশের হার একটু বেশি হোক বা ছাত্রছাত্রীরা পড়ালেখা করুক, এই জন্য তারা একটু পাশের হার বেশির জন্য তারা যে শিক্ষকদেরকে বলে দেয় যে তোমরা একটু নাম্বার বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবা। তবে যারা একদম ফেল করবে তাদেরকে ফেল দিয়ে দেওয়ার জন্য, কিন্তু যাদের পাঁচ নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার কম হবে তো তাদেরকে যেন পাস করিয়ে দেওয়া হয়। আর এটা কিন্তু সব শিক্ষকরাই করে, তারা পাঁচ নাম্বার বা তিন নাম্বার, চার নাম্বার বাড়িয়ে দিয়ে পাস দিয়ে দেওয়া দিয়ে দেই। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এমসিকিউ ক্ষেত্রে।
যেহেতু এমসিকিউ তোমরা সবাই জানো যে এটি কম্পিউটারের মাধ্যমে দেখা হয়, তো অনেকেই বলে যে এখানে শিক্ষক বা কারো হাত থাকে না, তো একটা এমসিকিউ কম হলেই ফেল। তো আমি তাদেরকে প্রশ্ন করি, দেখো শিক্ষা মন্ত্রণালয় থেকে বা বোর্ড থেকে যে বলে দেয় শিক্ষকদেরকে যে তোমরা দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার কম যদি কম হয় তাহলে ফেল না দিয়ে তাদেরকে যেন পাস করে দেওয়া দিয়ে দেওয়া হয়। তখন তারা কিন্তু তাদেরকে দুই নাম্বার অথবা তিন নাম্বার দিয়ে পাস করে দিয়ে দেওয়া হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি ত্রিশ নাম্বার পায় তাকে যদি তিন নাম্বার বাড়িয়ে পাস করিয়ে দিয়ে দেওয়া হয়, তাদেরকে বলা হয় যে পাস করিয়ে দেওয়ার জন্য। এখন যদি সে যদি এমসিকিউ নয়টা হয়, আমার একটার জন্য কি তাকে ফেল করে দিবে? এটা তোমাদের কাছে আমি প্রশ্ন রাখলাম যে একটার জন্য কি তাদেরকে ফেল করে দেই? আর এমনও যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশে যদি এসএসসি পরীক্ষাতে বিশ লাখ পরীক্ষাতে দেই তাহলে আমার মনে হয় দশ লাখ টিকবে, দশ লাখ অথবা পনেরো লাখ, পনেরো লাখ টিকবে না, দশ লাখ টিকবে, আর সবাই ফেল করবে। কেননা অনেক খাতাই যাদের এই পাস করতে পারে না, ত্রিশ নাম্বার, আঠাশ নাম্বার, ছাব্বিশ নাম্বার এমন পায়, তখন কিন্তু স্যাররা দুই নাম্বার অথবা তিন নাম্বার, অনেক সময় পাঁচ নাম্বার, ছয় নাম্বার বাড়িয়ে দিয়ে তাদেরকে কিন্তু পাস করে দিয়ে দেওয়া হয়। তো যারা বলে যে এক নম্বর এমসিকিউ কম হলে তাদেরকে ফেল দিবে, তাহলে তাহলে তো তাদেরকে তো দুই নম্বর, তিন নম্বর বা গ্রেস নাম্বার বাড়িয়ে দিয়ে পাস করার কথা তারা বলতো না। একখানে ধরেন সে সিকিউতে তিন নম্বর অথবা পাঁচ নম্বর কম পাইছে, তাকে পাস করে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আবার সেদিকে যদি এক নম্বর কম পায় তাহলে ফেল, তাহলে ফেল যদি ফেল হয় তাহলে তাকে কেন এই চার নম্বর অথবা পাঁচ নম্বর দিয়ে সিকিউতে পাস করানো হলো? তো কাজেই যারা এমন চিন্তাভাবনা আছে যে একটা এমসিকিউ কম হলেই যে ফেল, এটা কিন্তু না। তো একটা এমসিকিউ অথবা দুইটা এমসিকিউ কারণে সাধারণত ফেল দেয় না। যদি এমসিকিউ বেশি হয় তখন কিন্তু ফেল দিবে, যদি বেশি কম হয় তাহলে ফেল দিবে। তবে যারা একটা বলো যে এই একটা এমসিকিউ কারণে ফেল দেয়, এটা কিন্তু আমি মানতে পারি না। আসলে এটা কিন্তু ঠিকও না, কারণ এক নম্বর কম হলে তাদেরকে কিন্তু পাস করিয়ে দিয়ে দেওয়া হয়। আর এমনিতেই শিক্ষা বোর্ড থেকে কোনো নির্দেশনা নাই যে যে তোমাদেরকে গ্রেস নাম্বার এমসিকিউতে দিতে হবে বা দেওয়া দরকার বা প্রয়োজন, এমন কোনো নির্দেশনা নাই। হয়তোবা যারা এই খাতাটা দেখে, এমসিকিউ দেখার পর, মেশিনে দেখার পর যাদের রেজাল্ট শিট তৈরি করে বা যারা এই দায়িত্বে আছে, হয়তোবা তাদের একটু মানবতার খাতিরে হয়তোবা এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাস করে দিতে পারে। তো তোমরা যারা এমন ধরনের চিন্তা ভাবনা করতা যে এক নম্বর কম হলে যে ফেল, এমনটা কিন্তু না।
আশা করি তোমরা আমার এই বিষয়টা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।